শুটিং শুরু হয়ে গেছে সিয়ামের জংলি সিনেমার। আগামী কুরবানির ঈদে শাকিব খানের তুফানের সঙ্গে সিয়ামের জংলি রিলিজ করার পরিকল্পনা তাদের। টাইগার মিডিয়ার অভি সহ আরো অনেকেই পোস্ট করেছে একবার শুটিং এর প্রথম ক্লিপ দিয়ে সিয়ামের ছবি সহ। কে আছে সিয়ামের সঙ্গে এই সিনেমায় নায়িকা জানি, কিন্তু বলতে পারছি না, কারণ তারা আগে ফ্লাশ করুক, তারপরে সেটা নিয়ে আমি কথা বলবো। তবে যে ঘটনাটা ঘটলো এই রোজার ঈদে, শাকিব খানের সিনেমার সঙ্গে পাল্লা দিতে গিয়ে সব সিনেমা ঝরে পড়ে গেল। শুধুমাত্র সিনেপ্লেক্সগুলোতে কিছু সিনেমা টিকে আছে, তাও নাটকের মতো। দেয়ালের দেশ ছাড়া অন্য কোনো সিনেমা ওইভাবে দর্শক পাচ্ছে না সিনেপ্লেক্সগুলোতে। রাজকুমারের পরে শুধু দেয়ালের দেশই কিছুটা দর্শক পাচ্ছে। তো কথা হচ্ছে যে শাকিব খানের সঙ্গে যদি কোনো সিনেমা রিলিজ দেয়, সেই সিনেমার ভবিষ্যৎ কি, সেটা কিন্তু এইবার ঈদ একটা উজ্জ্বল দৃষ্টান্ত, যদি সিনেমার মেরিট না থাকে সেই টাইপের। এইবার ঈদেও কিন্তু তিন চারটা সিনেমা এসছে যেগুলোর খুব ভালো মেরিট ছিল, কিন্তু এই মেরিটে কাজ হবে না। শাকিব খানের তুফানের সঙ্গে ফাইট দিতে হইলে এই মেরিটে কাজ হবে না, সেই রকম মেরিট নিয়ে আসতে হবে, দুর্দান্ত মেরিট নিয়ে আসতে হবে। আর এমনিতেই শাকিব খানের তুফান তুফান তুলে ফেলবে আগামীবার কুরবানি ঈদে। কুরবানি ঈদে শাকিব খানের তুফান এইবার ঈদে যদি একশো সাতাইশটা হল পায়, কুরবানি ঈদে আমার মনে হয় না যে কোনো হল বাকি থাকবে, শুধু সিনেপ্লেক্সে ঢুকতে পারবে অন্যান্য সিনেমাগুলো। জানি না এম রাহিম শানের মতো জঙ্গলি করতে পারবে কিনা, বা শানকে ছাড়িয়ে যেতে পারবে কিনা জঙ্গলি। যদি জঙ্গলি শানকে ছাড়িয়ে যেতে পারে, তাহলে কিন্তু একটু একটু প্রফিটের মুখ দেখবে হল মালিকেরা। আবার রাজকুমার যেভাবে বিভিন্ন হল মালিক পোস্ট দেওয়া শুরু করছে যে হিমেল আশরাফ তার কথা ঠিকই রাখছে, সে বলছে এই সিনেমা দেখে দর্শক আধা ঘন্টা কাঁদবে। কাঁদছে ঠিকই, কিন্তু দর্শক কাঁদে নাই, কাঁদতেছে হল মালিকেরা। এটা আমার কথা না, একজন হল মালিকের স্ট্যাটাস বললাম আপনাদেরকে। আরো কয়েকজন হল মালিক তো টেলিভিশন চ্যানেলে আইসা কান্নাকাটি করতেছে, তারা রাজকুমারের আশানুরূপ সাড়া পাচ্ছে না। কিন্তু প্রযোজনা প্রতিষ্ঠানের আশপাশ দিয়ে প্রচুর হাউসফুল চিত্র তুলে ধরা হচ্ছে যে এখনো সিনেপ্লেক্সে এবং সিঙ্গেল স্ক্রিনে শো হাউসফুল। কথা হচ্ছে সেটা কয়টার শো, কথা হচ্ছে সেটা কি সবগুলা শো কিনা। ঘটনা যাই ঘটুক, যা ঘটে তার কিছুটা তো বটে। খামাখা কেন একজন হল মালিক এসে টিভি চ্যানেলে এসে কান্নাকাটি করবে? খামাখা কেন একজন হল মালিক স্ট্যাটাস দিবে যে শাকিব খানের সিনেমা রাজকুমার চালিয়ে সে আশানুরূপ ফলাফল পাচ্ছে না, সে যে ইনভেস্ট করছে সেই ইনভেস্ট সে তুলতে পারছে না? খামাখা কেন তারা এরকম স্ট্যাটাস দিবে? নিশ্চয়ই কিছু একটা হয়েছে। সেই কিছু একটা হচ্ছে গিয়ে সেই যে আশানুরূপ প্রিয়তমার মতো যেরকম সাকসেস, সেরকম সাকসেস তারা পাচ্ছে না, সেরকম ব্যবসা তারা করতে পারছে না।
স্বাভাবিক, প্রিয়তমার মতো ব্যবসা করবে এটা তো মানে বারবার ছক্কা, প্রত্যেক বলে ছক্কা হবে, এটা তো এটা তো হইতে পারে না, তাই না? প্রত্যেকটা বলেই ছক্কা হবে। তুফান আবার ছক্কা হয়ে যেতে পারে, তুফান আবার ফ্লপও হইতে পারে। তুফান কি হবে আমরা জানি না। তবে রায়হান রাফির অতীতের রেকর্ড বলছে যে রায়হান রাফির সিনেমা ফ্লপ হবে না। রায়হান মানে রাজকুমার ফ্লপ হয় নাই বা সুপারহিট হয়েছে, কিন্তু রাজকুমারের সেই অনুরূপ সেই অনুপাতে দর্শক পাচ্ছে না। একটা সুপারহিট সিনেমা যে অনুপাতে দর্শক পাওয়া দরকার সেই অনুপাতে দর্শক পাচ্ছে না। ঠিক তেমনি তুফানও কি সেই রকম হবে কিনা রাজকুমারের মতো, বা রাজকুমারের চাইতে কম দর্শক হবে কিনা, এটি নিয়ে একটা শঙ্কা কিন্তু হল মালিকের মধ্যে কুরবানির ঈদে লেগে যাবে। তারা তখন ওই হাই রেন্টাল দিয়ে তুফান নিবে নাকি সিয়ামের জঙ্গলি নিবে, তখন কিন্তু তাদের মধ্যে একটা নুনুমুনু নুনুমুনু তৈরি হবে। নুনুমুনু মানে উভয় সংকট, খাইয়া মরুম না না খাইয়া মরুম, নিয়া মরুম না না নিয়া মরুম, এরকম একটা সংকটে পড়ে যাবে। কিন্তু সিয়ামের জঙ্গলির পোস্টার দিয়ে যেই বাড়ি দিছে একটা গত রোজার ঈদে, ঈদের আগে একটা বাড়ি কিন্তু দিয়ে দিছে, সেই বাড়িতে অনেক হল মালিক মনে করছে যে এই সিনেমাটা মনে হয় সেরকম বারবার কাট কাট সিনেমা হবে, এই সিনেমা দিয়ে মনে হয় ভালো ব্যবসা করা যাবে। এরকম কিন্তু অনেক হল মালিকের মধ্যে এরকম মানসিকতা তৈরি হচ্ছে। সেই জায়গা থেকে তুফান, জঙ্গলি বা অন্যান্য যেই সিনেমাগুলো আসবে সেই সিনেমাগুলো নিশ্চয়ই সেই রকম একটা গাঁট বেঁধেই নামবে যে না, শাকিব খানের সিনেমার সঙ্গে আসতেছি, তার মানে আমাকে সেই লেভেলের কিছু একটা দিতে হবে, নাহলে এখানে এই বাজারে টিকে থাকা যাবে না। আপনারা একটু যদি খেয়াল করেন, পাশের দেশে শাহরুখ খানের সিনেমা আসলে সালমান খান আসে না, সালমান খানের সিনেমা আসলে আমির খান আসে না, আমির খানের সিনেমা আসলে শাহরুখ সালমান আসে না। তারা একজন আরেকজনকে রেসপেক্ট করে। তারা জানে যে দুইটা সিনেমা যদি দুই সুপারস্টারের সিনেমা যদি আসে তাহলে কামড়া কামড়িতে দুইজনেরই ক্ষতি হবে। কিন্তু আমাদের দেশে তো সুপারস্টার একজনই, এখানে ক্ষতি যা হওয়ার হইলে শাকিব খানের হবে না, ক্ষতি হবে তার সঙ্গে যে আসবে তার। তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত, উজ্জ্বল প্রমাণ কিন্তু এইবারের ঈদ। দ্বিতীয় সপ্তাহে এসেও কিন্তু রাজকুমার নামে নাই হল থেকে, আরো দুই সপ্তাহ চলবে, যত কম টাকাই প্রফিট করুক না কেন। এখন ঈদে যদি আসেন, আইসে যদি হল না পান, দর্শককে যদি আপনার সিনেমাটা দেখাইতে না পারেন, তাহলে আইসে লাভ কি? প্রফিটটা কোত্থেকে আসবে, টাকাটা কোত্থেকে উঠবে? সেই ওটিটি আর টিভি চ্যানেল, ইউটিউব সত্য আর বিভিন্ন সেলফোনে গান বিক্রি করে কয় টাকা আর উঠবে? বিজ্ঞাপন নিয়ে হয়তো সমান সমান থাকবে, কিন্তু এটা কি প্রফিট?
এটা কি ভবিষ্যৎ একটা সিনেমার, একটা ভালো সিনেমার ভবিষ্যৎ কি এটা হইতে পারে? ধরে নিচ্ছি এবার ঈদে রাজকুমার ছাড়া আরো চারটা সিনেমা ভালো ছিল, এই ভালো সিনেমাগুলো রাজকুমারের সঙ্গে এসে তাদের নিজের পায়ে নিজেরা কুড়াল মারছে। সেই কুড়ালের আঘাত তারা কুরবানির ঈদ পর্যন্ত টানবে, আগামী সিনেমা রিলিজ দেওয়া পর্যন্ত টানবে। এই জায়গা থেকে যদি তারা শিক্ষাটা না নিতে পারে তাহলে তাদের আর শিক্ষা হবে না। সুপারস্টারের সিনেমা আসলে সেই রকম কোমরে শক্তি নিয়ে বল নিয়ে আসতে হবে। গতবার প্রিয়তমার সঙ্গে সুরঙ্গ এসেছিল, প্রিয়তমার ধারে কাছেও সুরঙ্গ যাইতে পারে নাই, কিন্তু সুরঙ্গ একটা মাইল ফলক তৈরি করেছিল। কিছু একটা ছিল এটার ভিতরে, কিছু একটা ছিল যে কিছু দর্শক তারা টানতে পারছে, তারা প্রফিটের মুখ দেখছে। প্রিয়তমা আকাশচুম্বী, কিন্তু সুরঙ্গ কিছুটা আকাশের দিকে উঠছিল। এইবার রাজকুমারের সঙ্গে কোনো সিনেমা আকাশের দিকে তো ওঠা দূরের কথা, মাটির গর্তের ভিতরে ঢুকতেছে সবগুলা। জঙ্গলি আসতেছে, রাহিব কি বানাবে এই অল্প কয়দিনে, সমস্ত কিছু ডিপেন্ড করতেছে রাহিবের উপরে, এম রাহিব এবং তার টিমের উপরে, সিয়ামের উপরে, নায়িকার উপরে। পুরো টিম জান লাগায় কাজ করতে হবে, পুরো টিম এমন একটা কিছু দিতে হবে, এমন একটা কিছু থাকতে হবে এই সিনেমায়, যেই সিনেমা যেই জিনিসটা এই সিনেমাকে একটা অনন্য উচ্চতায় নিয়ে যাবে, যেই জিনিসটা এই সিনেমাকে দেখার জন্য দর্শকদেরকে বাধ্য করবে যে না, এই সিনেমাটাও দেখতে হবে। সেই বিষয়টা যদি তৈরি করতে না পারে এই সিনেমা, সেই গান, সেই ইমোশন, সেই ড্রামা, সেই অ্যাকশন, এগুলো যদি তৈরি করে না নিয়ে আসতে পারে এই সিনেমা, তাহলে এই সিনেমাও এইবারের ঈদের সিনেমার মতো মুখ থুবড়ে পড়বে। তবে আমি এই সিনেমার সঙ্গে কিছুটা যোগাযোগ আমার হয়েছে, কিছুটা দেখা সাক্ষাৎ আমার হয়েছে, কিছুটা ভেতরের খবর আমি জানি। এই সিনেমাতে একটা বিশেষ কিছু আছে, সেই বিশেষ কিছু হলে দর্শক টানবে। শুভকামনা রইল সিয়ামের জন্য, শুভকামনার জন্য রইল রাহিমের জন্য, শুভকামনা এই সিনেমার যে নায়িকা তার জন্য। আমি নামটা এখনই বলছি না, হয়তো কাল পরশু এটা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। তবে জঙ্গলি টিম জঙ্গলিদের মতো আসবে এবং জঙ্গলিদের মতো জয় করবে, আমি বিশ্বাস রাখি।